কি খুশি দেখো। আয় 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 আয়। পাপা কি করেছে? এই এই দেখ পাপা, তোকে নিয়ে আমি কত কিছু বাজার করলাম। Good morning everyone, welcome back to the channel, to our new vlog.
ওই দেখো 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 মামা কি বলে।
এই যে পপলে, গুড মর্নিং বলো। পপলের পাপা গুড মর্নিং বলো।
এই যে বাবা, Good morning. পোপলেটা পেয়ে গেছে।
গুড মর্নিং। তো দিল্লিতে সেকেন্ড মর্নিং আমাদের। কেউ একটু কিছু বলো, সবসময় আমাকেই বলতে লাগে।
পাপা পাপা, ওই দেখো ওই দেখো পাখি পাখি। মামা কি বলছে, দিল্লী এসে কেমন লাগলো তোমার বাবা?
হবে না, হবে না, হবে না, কারো দ্বারা হবে না। আমি আমার মার কাছে ফিরে যাই। মামি, তোমাকে ছাড়া আমার ব্লগ ইনকমপ্লিট। কেউ আমার ব্লগে এতটুকু সহায়তা করে না।
তাই
আমি কি করতে পারি?
আমি বা কি করতে পারি বলো?
তোমার হ্যাঁ কি?
মা থেকে যাবে? বলো মা বাবা থেকে যাবে?
হ্যাঁ, প্রীতম বলছে মা বাবা থেকে যাক আর ভিডিও করো। এই এত চিল্লা হল্লা কেন? তাড়িয়ে দেবে কিন্তু বাড়ির থেকে সবাই।
এই যে এই যে নাও, এই নাও।
এখন এই যে সকালের জন্য আজকে সেদ্ধ ভাত, বাবা বলেছে সেদ্ধ ভাত খাবে, হ্যাঁ তাই জন্য সেদ্ধ ভাত বসাচ্ছি আমি, আর পাকু ভাইকেও আমি সেদ্ধ ভাতই খাইয়ে দেবো, ঠিক না?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আমরাও সেদ্ধ ভাত খাবো আজকে। তোমার প্ল্যান কি আজকে?
আমি এখন যাবো, ওয়াইফাই ব্যবস্থা করবো, তারপর ট্রেন।
হুম, ওয়াইফাই না রাউটার। রাউটারটা ছাড়া এমা ওকে একা ছেড়ে দিয়ে চলে গেলে এরকম ভাবে? এই হচ্ছে রেসপন্সিবল পাপা।
তুমি না বললো খাট থেকে নামতে পারে
রেসপন্সিবল পাপা খাট থেকে নামতে পারে বলে কি সোফা থেকেও নামতে পারবে? ইস কি খুশি। প্রীতমের আজকে থেকে শুরু হচ্ছে ট্রেনিং গুরগাঁওতে, তো ডেলি আপ ডাউন করবে। আর কতদিন চলবে ট্রেনিং? পাঁচ ছ দিন, পাঁচ দিনের মতো ট্রেনিং চলবে। তো এই ক্ষেত্রে ভালো একটা জিনিস যে তাড়াতাড়ি বাড়ি ফিরবে। প্রতিদিন রাত বারোটা একটা হয়ে যায়, এই কটা দিন একটু দশটা সাড়ে দশটার মধ্যে বাড়ি ফিরে যাবে।
এক ঘন্টা আগে।
আজকে এই যে প্রিয়ানের খেলনা গাড়িটা খোলা হচ্ছে, আসার পর থেকে আর সময় হয়নি। তো প্রীতম বললো এটা এনেছোই যখন খুলেই দাও। আসলে এখানে ঠান্ডা এত বেশি না, প্রিয়ানকে নিচেই নামাতে পারছি না। আর এখানেতে কি হচ্ছে, কালকে যে রুটি করা হয়েছিল, হ্যাঁ
আমরা পায়রার জন্য রুটি কুটি কুটি করছি, কাঠবিড়ালিও আছে এখানে, পায়রা কাঠবিড়ালিকে দিতে পারবো তার জন্য।
হ্যাঁ আমি কাঠবেড়ালি দেখিনি, কিন্তু মা বললো কাঠবেড়ালি দেখেছে। তো এখন কাঠবেড়ালি পায়রাকে খাওয়ানোর
এই যে এই যে এরকম
আমিও দেখেছি
জন্য রুটি
ভাবে দিচ্ছি,
কাঠবিড়ালি,
দেওয়া হচ্ছে। হ্যাঁ
এরকম করে দিচ্ছি, খেতে পারবে সুন্দর।
আমিও দেখেছি সেদিন কাঠবিড়ালি চার পাঁচটা
ছাদে গিয়ে দিয়ে দিতে হবে।
দেখেছো? প্রীতমও দেখেছে, খালি প্রিয়ান দেখেনি, তাই না বাবা?
বড় বড়
খালি প্রিয়ান দেখেনি কাঠবেড়ালি। আর এই হচ্ছে আমাদের বাড়ির পালং শাক, আজকে পালং শাক রান্না হবে। এ পাপা চলো চলো চলো, পাপা চলে চলে চলে,
এটা করো, এখানে দেখো।
ড্যাং ড্যাং। ইয়ে একটু তুমি আগাও, তারপরে ও বুঝবে।
ও,
আর দুদিন পরে নিজে নিজে চড়বে এটাতে।
চোখের মধ্যে একটা উজ্জ্বল একটা জিনিস চলে আসলো, মানে এনার্জি।
খেলা না, খেলার জিনিস বলে কথা।
ও
হ্যাঁ, এই যাওয়ার সময় মানে হাতে যদি হাতের সামনে যদি পাস আর কি যেতে পারে ফুলকপি, তাহলে একটা নিয়ে আসিস।
হ্যাঁ হ্যাঁ
আমাদের পালং শাকের মধ্যে ফুলকপি দিলে ওখানে একটা দিয়ে দিতাম।
ফুলকপিতে। এখন আমি রেডি হলাম, প্রীতম তো বেরিয়ে যাবে ট্রেনিং এ, তার আগে ওই তেল, লবণ, হলুদ কিছুই নেই, তো এখন ওগুলো জিনিস নিয়ে আসি, আনাজপাতি আর কিছু সবজি।
লবণ আনিস না, লবণ আছে।
ও লবণ আছে না, লবণ আছে কিন্তু মশলাপাতি কিছু নেই, তো সেই মশলাপাতি আর কিছু সবজি এগুলো আনতে যাচ্ছি। আমি চলে আসবো এদিক থেকে নিয়ে, আর প্রীতম ওদিক থেকে চলে যাবে রাউটারের দোকানে, রাউটারের জন্য খুব অসুবিধা হচ্ছে, প্রীতম না থাকলে আমার ব্লগ আপলোডই করা যাচ্ছে। আহা, এই ছেলেটা না কামড় দেওয়া শিখেছে পর থেকে, খালি কামড়ই দেয়, খালি কামড়ই দেয়, খালি কামড় দেয়। এই ধর তো, ধর তো।
পোকো তোমার খেলনা কই? পোকো এই যে তোমার খেলনা,
দেখেছো এখন থাকবে না, এখন নিচেই থাকবে, জুতো পরিয়ে দাও ওকে।
মোজা থাকুক না, আমি বলবো তো জুতোর জায়গায় ফুল প্যান্টটা পরিয়ে দাও।
বাবা এসেছিল ছাদে ওই রুটিগুলো কাঠবিড়ালিকে খাওয়ানোর জন্য, তা আমি আবার লিফটে করে বাবাকে যাচ্ছিলাম ডাকতে যে আমরা বেরোবো, বাবা আবার নিচে চলে এসেছে সিঁড়ি দিয়ে। ওপরে গিয়ে দেখি ছাদের মধ্যে কেউ নেই, এখন আবার সিঁড়ি দিয়ে নিচে যাচ্ছি। আরে সিঁড়ি দিয়ে চলো না রে, আবার লিফটে।
তোমার জন্যই তো দরকার।
না আমার প্রীতম গেছিলো এটিএম এ, এটিএম বন্ধ। এখন আমরা একটা গ্রসারি দোকানে আসলাম, এখানটার থেকে সব আনাজপাতি নিয়ে নেব। তো আমাদের জিনিস মোটামুটি নেওয়া তো হয়েই গেল। এখানে দেখলাম সবই পাওয়া যাচ্ছে, মানে গ্রসারি থেকে শুরু করে আমাদের টুকটাক সাবান শ্যাম্পু সবই আছে এখানটাতে। আর এইটা আমাদের একদম বাড়ির সামনে, যে এই এই যে দোকানটা আর এই যে গলিটা সামনে, এই গলি দিয়ে দুটো বাড়ির পরেই আমাদের বাড়ি। তো এটা দিয়ে ইজি, যখনই যেটা লাগবে না কেন একদম বাড়ির অপোজিটেই দোকান। আমি এখান থেকে একটা ফুলকপি নিয়ে নিলাম, মা পালং শাক রান্না করবে বলেছিল ফুলকপি নিতে। প্রীতম এখন ওখানে বিল করছে, আর আমার সবজিও নেওয়া হয়ে গেল। তো এই যে সমস্ত শপিং হয়ে গেল এখনকার মতন। প্রীতম যাবে এখন রাউটারের দোকানে, মোবাইলটা ওর সাথে যাবে কারণ আমার ব্লগ আপলোড হচ্ছে ওর হটস্পট দিয়ে। ছাদে আসলাম, এই যে আমাদের পুটুনি পুটুনি আজকে প্রীতম ফার্স্ট দেখলাম, আমরা তো কালকে বিকেলে এসে দেখেছি জানো।
ও আয় আয় আয়, একদমই ছোট, ম্যাক্সিমাম এক মাস হবে।
যা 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 ওদিকে যা, একদমই ছোট।
হ্যাঁ, লোম টোমও
আর পকো ভয় পাচ্ছে আজকে।
না এটা লোম হয় না।
দেখে একবার আবার
আমি জানতাম ও এটাই করবে।
ভয় পাচ্ছে,
ইলে কি এটা পাপা? পাপা কি করেছে? এই
হাতে করে সাট সাট করে দাও, সাট সাট।
ও মা, প্রীতমের কাছে থাকলে সাহস হয়ে যাবে।
কোনো ব্যাপার না, এক দুদিন আসলেই হয়ে যাবে।
ভয় পাচ্ছিল, ভয় পাচ্ছিল এতক্ষণ জানো।
এতক্ষণ ভয় পাচ্ছিল, তোমাকে দেখলো যে কোলে নিতে।
বাবু চলো, বাবু চলো, চলো চলো।
প্রীতম আর আমি যাচ্ছি এখন নিচে, অফিস চলে যাবে, একবারে রেডি হয়ে এসেছে। ওকে গিয়ে খেতে দেবো, আর মা ওপরে আছে, একটু রোদ পোহাচ্ছে। এই যে এখানে দিল্লিতে আসার পরে এই অফিস যাওয়ার আগে প্রথম খেয়ে যাচ্ছ না বাড়ির খাবার?
খেয়ে যাচ্ছি আর পোকোকেও খাওয়াচ্ছি বলো।
পোকোকেও খাওয়াচ্ছে, পোকো খেয়েছে অলরেডি, আমি বাবা পোকো তিনজনেই খেয়েছি। আর ও আসলো এখনই রেডি হয়ে।
ইভেন কালকে যখন অফিসে গেছিলাম তখন যখন টিফিন নিয়ে গেলাম তখন মনে হচ্ছিল সত্যিকারের ঘরের খাবার।
আর তোমার অফিসে কি বলেছে বলো?
ও অফিসে বলছে, টিফিন নিয়ে যাওয়ার সময় অফিসে বলছে, বাবা স্যার আপনি টিফিন নিয়ে এসেছেন, তার মানে কি বৌদি চলে এসেছে? হ্যাঁ বলেছে।
আবার
তো বাড়ির খাবার ওখানে তো যারা বাড়ি থেকে যায় সবাই নিয়ে যেত, ও একা কোনোদিন খেত তো কোনোদিন খেতেও না, টাইম পেতো না। আর যদিও বা খেত তাহলে বাইরে থেকে ওই ক্যান্টিন থেকে কিনেই খেত। তো প্রথম কালকে টিফিন নিয়ে গেছে দেখি সবাই অবাক। এই যে প্রীতম বেরিয়ে যাচ্ছে, আর ওকে খাওয়াতে গিয়ে লঙ্কা লেগে গেছে মনে হয় মুখের মধ্যে, সেই চিৎকার। মা এখন খাওয়াচ্ছে কলা। হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা।
না, মিষ্টি খাওয়ালাম, মিষ্টি খাইয়ে এখন আঙুর খাওয়ালাম, তারপরে কলা খাওয়াচ্ছি, যেভাবে আর কি ঝালটা ওকে করা যায়।
মিশ্রি, আঙ্গুর, তারপরে এখন কলা।
কলা এগুলো।
প্রিয়ানের ঘুম ভেঙে গেল মার রান্নার ঝাঁঝে, ওকে ঘুম পাড়ালাম আর কি, ও ঘুম থেকে উঠে গেল। সেই মুহূর্তে রিয়াদিও ফোন করেছে। তো রিয়াদির সাথে ফোনে কথা বলতেই বলতেই দেখলাম মার রান্নাবাড়িও শেষ আর মা রেডি হয়ে বেরিয়েও গেল। বাবার শরীরটা ভালো না, আমি মাকে একবার বললাম যে বাবার কি ওষুধ লাগবে আমাকে বলো, শুনে আমি এনে দিচ্ছি। বাট ফোনে কথা বলছি দেখেই হয়তো মা আমাকে আর কিছু বলেনি। আর মা যে বেরিয়ে যাবে সেটা আমি বুঝতে পারিনি। এখন হঠাৎ করে মানে দেখলাম বেরিয়ে গেল, তখন ফোন করছি ফোনও রিসিভ করছে না, হয়তো টের পাচ্ছে না, বাট চেনে না রাস্তাঘাট কিছু, এরকমভাবে বেরিয়ে গেল। ওটাই ভাবছি যে কোথায় গেল আর না গেল। প্রথম দিন বাবাও এসে এখানে এত গলি গলি এত গলি, মানে গলি নাম্বার দিয়ে এখানকার সবার বাড়ি চেনা হয় আর কি। তো বাবাও গিয়ে প্রথম দিন মানে গুলিয়ে গেছিলো, তারপরে অনেক লেট করে বাড়ি ফিরেছে। আর মা তো সেখানে বেরিয়ে হয়নি, এরকমভাবে একা একা আজকে বেরিয়ে গেল। প্রীতমকেও ফোন করলাম, প্রীতমও আমাকে বকাবকি করছে যেতে কেন দিয়েছো, আর আমি বুঝতেই পারিনি যে মা এরকম বেরিয়ে গেছে। এই যে এতক্ষণ ঘুরে টুরে আসলো, কি কি কিনে এনেছো দেখি একটু।
কি হাঁড়ি, ভাতের হাঁড়ি কিনবো করে গেলাম, পুরো মার্কেট ঘুরলাম, এই মাথা মাথা, ভাতের হাঁড়ি পাওয়া গেল না।
হ্যাঁ পাওয়া গেল না। এই তো চুরি রাখ, রাখো
এ না, মানে কত যে হাঁটলাম আমি এই এক হাঁড়ির জন্য, তা সব জায়গায় বলছে যে হাঁড়ি পাওয়া যাবে না এখানে, এখানে ডেচকি, এবার ডেচকি আমি নিলাম না, ডেচকি তোর এখানে তো এমনিও আছে স্টিলের, ওই জন্য নিলাম না।
ডেচকিতে। হুম, দেখি ডেচকিতেই বসাই এখন।
আর কি করবো, ওই ঘুরে ঘুরে বাবার ওষুধ নিয়ে এসেছি, বাবার ওষুধ নিয়ে এসেছি।
আর বাবার ওষুধ? আচ্ছা,
আর একটা জিনিস নিয়ে এসেছি হচ্ছে, এই সারাশি ছাড়া কাজ করা খুব কষ্ট।
এই এই সারাশি দিয়ে তো আরো রিস্কি।
কোনো রিস্ক নেই, আমার আমি করি না বাড়িতে, এটা দিয়েই করি, এটা খুব ভালো জিনিস। এই সারাশিটা আনলাম। আর একটা জিনিস এনেছি পপর জন্য, সানগ্লাস দিয়ে
সানগ্লাস। হ্যাঁ পাকলু দেখ তো সানগ্লাস।
দেখি পকলো
দিদিয়া একা একা গিয়ে বাজারঘাট করে একেবারে চকমা দিয়ে দিচ্ছে সবাইকে।
জানে, এদিকে এসো,
দিদিয়া কত স্মার্ট হয়ে গেছে দেখ এখানে এসে।
জানে এসো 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 দেখি জানে
যা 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 দেখ দিদিয়া কি এনেছে দেখ। এই যে দুজনে একদম ম্যাচিং ম্যাচিং রেড রেড পরে নিয়েছে।
কি বলো তো তোমার জন্য
এই শাবাশ, কি খুশি দেখো।
কিনে এনেছি শোনো, তোমার জন্য এটা এনেছি আমি।
ইয়ে বাবা কি দারুণ লাগছে রে,
ওরে বাবালি বাবালি, না না কানের উপর দিয়ে যাবে। এই যে সোনি,
কি দারুণ।
সুন্দর লাগছে না?
এই যে এখন ড্যাডাও দেখবে।
দিদিয়া কিনে এনেছে পাগলুটার জন্য। এই যে
এই কি খুশি।
শোন না, যা যা বলে যাও,
যা তুই তো একদিনে ভেঙে দিবি তো নতুন চম্মা।
আমি একটু দেখি এবার সামনের থেকে পকলেকে। আরে শাবাশ শাবাশ।
পড়ে থাকো, পড়ে থাকো, তো পড়ে থাকো। লাঞ্চ আমাদের কমপ্লিট। মা পকোকে নিয়ে ঘুমিয়েছে, বাবাও একটু ঘুমিয়েছে, রেস্ট করছে। আর আমি এদিকে আজকে রান্নাঘরটা পুরোটা গোছালাম পরিষ্কার করে। বাসন রাখার একটা র্যাক কিনতে হবে আর কিছু কন্টেনার কিনতে হবে যাতে মশলাগুলো রাখা যায়। এখানে কিছু জায়গা আছে, বাট ওই আর কি, কন্টেনার না হলে খুব মুশকিল হচ্ছে। আজ সকাল থেকে এই ঘর ঝাড়াঝাড়ি, মোছামুছি, র্যাক পরিষ্কার করা এগুলো নিয়ে এতটা ব্যস্ত ছিলাম, মোবাইলটা দেখার টাইমই পাইনি। এখন জাস্ট একটু রেডি হচ্ছিলাম যে একটু মা ঘুমিয়েছে পকোকে নিয়ে, তো কিছু কন্টেনার কিনে আনি গিয়ে। তারপরে এই মোবাইলটা নিয়ে দেখছি ল্যান্ডলর্ডের মেসেজ যে আজকে জলের প্রবলেম আছে, তো বাকেট ফুল করে রাখতে। এই প্রথম যে জলের জন্য এরকমভাবে অ্যালার্ট করা হলো, মানে একটা মেসেজ পেলাম যে জলের প্রবলেমও হতে পারে। এর আগে কখনোই জলের ক্রাইসিসটা বুঝতে পারিনি, কারণ ওদলাবাড়ি কি শিলিগুড়ি কি কোথাওই এরকম জলের কোনো সমস্যা নেই। প্রীতম বলেছিল যে ভাড়া বাড়িতে থাকা শুরু করবে তো অনেক কিছু ক্রাইসিস বুঝতে পারবে, বাট সেই দুপুর দুটো কি তিনটের সময় ল্যান্ডলর্ড মেসেজ করেছিল, আর এখন বাজতে চলেছে প্রায় ছটা। জানি না কতক্ষণ জল থাকবে। একটাই বাকেট আছে আমার কাছে যেটা আমি কিনে এনেছি সেদিন, আর ছোট একটা আছে, ওর দুটোই আমি ভর্তি করে রাখলাম। বাট এখন অবধি তো প্রবলেম হয়নি। মেন মেন কাজ স্নান দান সব কিছুই হয়ে গেছে, খাওয়া দাওয়া রান্না বাড়ি সবই হয়ে গেছে। আশা করি খুব একটা প্রবলেম হবে না, বাট হলেও সেটা ম্যানেজেবল। কেবল ও আমিও রেডি হচ্ছি যে বেরোবো, আর ও ঘুম থেকে উঠে গেল। এই যে মা বাবা সবাই ওর কান্নায় ঘুম থেকে উঠেছে। তো এখন আর নিরুপায় ওকে নিয়ে যেতে লাগবে।
হ্যাঁ এই তাহলে যাবে না, নিয়ে যাবে না, টুপি খুললে যাবে না, খুললে নিয়ে যাবে।
এই টুপি পরলে নিয়ে যাবো না, টুপি খোলো, টুপি পরো, টুপি খুলবে না, টুপি পরবে না।
তাহলে আসো, মাম্মা নিয়ে যাবে না।
এখন যাই হোক মা বাবা দুজনেই ফ্রি বাড়িতে, আমি ওকে নিয়ে যাচ্ছি এখন একটু বাজারে।
মাম্মা
পকলা আর মাম্মা এই প্রথমবার একা একা বেরোলো কোথাও ঘুরতে, তাও আবার দিল্লিতে এসে। এখান থেকে নিলাম একটু আপেল আর একটু আঙ্গুর। এই যে এখন খুচরোর জন্য দাঁড়িয়ে আছি, দাদার কাছে খুচরো নেই তো খুচরো আনতে গেছে। গতকাল এখান থেকে বেশ কিছু জিনিস কিনে নিয়ে গেছিলাম। চায়ের কাপটা অনেকদিন ধরে নেবো নেবো করে নিতে পা নিচ্ছিলাম না, নেওয়া হয়ে উঠছিল না, তা আজকে নিলাম। এখানটাতে সুন্দর সুন্দর সব কাচের দেখেছিলাম, বাট আমাদের কাচের এখন নিলে পরে যখন তখন ভেঙে যেতে পারে, তাই জন্য কাচের নিয়ে নি, স্টিলের নিয়েছি। এই দেখ পাপা, তোকে নিয়ে আমি কত কিছু বাজার করলাম, তোকে নিয়ে কত কিছু বাজার করেছি।
বেরো বেরো বলে এসেছো মাম্মার সাথে, কত কি কিনে এনেছো জানে
বেলু বেলু অনেক কিছু কিনে আনলাম।
বাবালে, মাম্মার সাথে গিয়ে কত কি কিনে এনেছে পকলো, এসেই মোবাইল ধরা। দাও দাও দাও,
এই যে এটা তোমার, এই যে চায়ের কাপ ছিল না, এই চায়ের কাপ এগুলো নিলাম। এরকম দুটো নিয়েছি একটু বড় সাইজের, আর ছোট সাইজেরও এরকম নিয়েছি। এটা ডিজাইন করা, এটা এটা চেয়েছিলাম আরও দুটো, বাট এই একটাই পিস ছিল, যার জন্য এটা একটাই নিয়েছি। নাহলে এই এরকম দুটো নিয়েছি আর এরকম দুটো নেওয়ার ইচ্ছে ছিল, বাট পাইনি, তো এই তিনটেই এনেছি এখন। এখানে চায়ের জল ফুটছে, আমাদের অ্যাফ্রেশের জন্য জল নিয়ে নেবো এখান থেকে, আমাদের এনার্জি ড্রিঙ্ক তো সার্ভ করে নেওয়া যায়। তো মার আর আমার এনার্জি ড্রিঙ্ক, বাবার লাল চা আর তার সঙ্গে নিমকি। আমি ভেবেছিলাম নিমকি এখানে পাবো না, বাট দেখলাম গরম গরম নিমকিও ভাজা পা পেয়ে গেলাম, আবার গোলাপ জামুনও পেয়ে গেলাম। বাবার চাটা না শুকাতে শুকাতে বেশি কম হয়ে গেছে।
এটা
না
এটা শুদ্ধ রাখলেই হতো নাকি? এখানে তো
পকলে এখানটাতে খেলু খেলু করছে পকলে। আর আরেকটা জিনিস করেছে, আমাদের এই ওয়ালটা না ভীষণ ড্যাম, এখানটাতে তাও ঠিক আছে ড্যামের মধ্যেও, প্রিয়ান আসার পর থেকে খুঁচিয়ে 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 পুরো ওয়ালের কালার ফালার সব তুলে দিচ্ছে।
ওই যে জলটা তো থাকে না, ওটা এরম এরম করে করে তুলে দিচ্ছে।
হ্যাঁ মজা পেয়েছে।
কোনো কোনো সময় কি করছে, এটা তুলে নিয়ে মুখে দিয়ে খাচ্ছে।
যা ফেলে দিলি তো, পড়ে গেল খাটের নিচে, আর ওটা উঠবে না।
যা এদিকে পড়লো, এদিকে যা গেল তাহলে।
হ্যাঁ আর উঠবে না, গেল। তো যাই হোক, আমি এখন বানাবো রুটি। আজকে সকালবেলা ওই গ্রসারির দোকান থেকে জিনিস এনেছি, আটাও নিয়ে এসেছি, তা এখন রুটিটা বানাই। ভেবেছিলাম কন্টেনার কিনে আনবো, কিন্তু প্রিয়ানকে নিয়ে গেছি জন্য সেরকমভাবে আর কোনো দোকানেও ঢুকতে পারিনি, খুঁজতেও পারিনি। তো কাল দেখি, কাল সকাল সকাল প্রীতমের সাথে গিয়ে কটা কন্টেনার কিনে নিয়ে আসবো। গতকাল মার সঙ্গে যে গেছিলাম খুচখাচ বাজার করতে, তার মধ্যে যে বেলনা চাকতিটা কিনেছিলাম, আগে আমি দেখিয়েছিলাম, যারা আমার আগের ব্লগ দেখেছো জানো, ওই বাড়িতে আমি থালার সেই প্রিয়ানের কাঁসার থালার উল্টো দিকে বেলেছি, তখন আমার কাছে বেলনা এই চাকতিটা ছিল, কিন্তু এই বেলনাটা ছিল না। অনেক কষ্ট করেই বেলতে হতো, মানে সাইজ অনুযায়ী ঠিকঠাক হচ্ছিল না বেলনা চাকতি। তো এখানে এসে এই যে কিনলাম, কেনার পরে আজকে প্রথম রুটি বানাচ্ছি এটাতে। এখন এটার মধ্যে মনে হচ্ছে কত ইজি, ওখানটা থালার পেছনে বেলা আর এখানটাতে অরিজিনাল বেলনা চাকতিতে বেলার একটা মজাই আলাদা, আর তাড়াতাড়িও হয়ে যাচ্ছে। ওখানে কত দেরি লাগতো করতে।
এখানে পোকো কথা বলছে বাড়িতে ছুমকি ছুমকার সাথে। হ্যাঁ, আর এখানে পোকোর মাম্মা কই দেখি, মাম্মা রুটি বানাচ্ছে।
আর সুমকি আর সুমকাইয়ের মানে আসার পর থেকে কতবার ফোন করে যাচ্ছে, আজকেও সকাল থেকে অনেকবার ফোন করেছে। ভিডিও কল আর করবে না, কারণ আসার পরে যে ভিডিও কল করে এত কান্নাকাটি করেছে, সবার মন খারাপ হয়েছে। তাই বলছে নর্মাল ফোনে কথা বলবো, কিন্তু ভিডিও কল করে ওকে দেখাবো না, কারণ ও তো বোঝে না, ও কষ্ট পায়।
রুটি তো হয়ে গেছিলো, আর এই যে এখন তরকারিও হয়ে গেল। একটা আলু, পেঁয়াজ সবকিছু দিয়ে ভাজা ভাজা করেছি। এই যে বাবা আর প্রীতমের দুজনের তো ডিনার হয়ে গেছে, আর মার আর আমার হেলদি শেক। মা আর আমি একদম আমাদের ডায়েটে একদম কিন্তু আছি না।
একদম না।
এই তুমি কেমন খেলে বলো? প্রথম দিন রান্না করলাম, আমার কালকে সকালে কোথায় মা করেছে, সব সব মা করেছে, আজকে আমি প্রথম করলাম রুটি আর তরকারি।
প্রথম থেকে কেন? সেদিন কালকে সকালে করে না, আজকে আজকে রুটিটা তো জবরদস্ত, রুটিটা জবরদস্ত।
চলো, শেক কবে থেকে খাওয়া শুরু করবে বলো? একটু বাড়ির খাওয়া খেয়ে নাও, অনেকদিন পরে খাচ্ছে বাড়ির খাওয়া, তারপরে
না, তুমি তো বলছো এক মাস খাওয়াবো।
হুম, ওকে এখনই করতে হবে না, কিছুদিন একটু খাওয়া দাওয়া করুক।
হ্যাঁ হ্যাঁ। ও শাশুড়ি আবার এদিকে ছাড় দিয়ে দিল, বললো যে এখনই ওকে ডায়েট করাতে হবে না, একটু খেয়ে নি। ঠিক আছে, ছাড়।